নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস উপলক্ষে তাঁর স্নেহধন্যা কণিকা বন্দ্যোপাধ্যায় ওরফে মোহর প্রতিষ্ঠিত মিতালির পক্ষ থেকে তাকে শ্রদ্ধা জানাতে তাঁরই গানে গঙ্গা জলে গঙ্গা পুজো। বাইশে শ্রাবণ ছিল বিশ্বকবি তথা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের তিরাশিতম প্রয়াণ দিবস। তাকে শ্রদ্ধা জানাতে তাঁরই স্নেহধন্যা মোহর ওরফে কণিকা বন্দ্যোপাধ্যায় প্রতিষ্ঠিত মিতালী সংগঠন সম্পূর্ণ ঘরোয়াভাবে আয়োজন করেছিল এক স্মরণ সন্ধ্যার, যেখানে উপস্থিত ছিলেন মিতালী আয়োজিত শতবর্ষে মোহরদি উদযাপন কমিটির সভাপতি প্রাক্তন সাংসদ প্রদীপ ভট্টাচার্য, রবীন্দ্রসঙ্গীত শিল্পী শিরিন সুরাইয়া ছাড়াও মিতালির অন্যান্য শিল্পীরা। এদিন সংস্থার পক্ষ থেকে রবীন্দ্রসঙ্গীত শিল্পী শিরিন সুরাইয়াকে সম্বর্ধনা জ্ঞাপন করেন শতবর্ষে মোহরদি উদযাপন কমিটির সভাপতি প্রাক্তন সাংসদ প্রদীপ ভট্টাচার্য, মিতালির সম্পাদক অতীন সেনগুপ্ত সহ অন্যান্যরা। এখন আমরা সরাসরি চলে যাব মিতালির সম্পাদক অতীন সেনগুপ্তর কাছে, তার মুখ থেকে শুনব বাইশে শ্রাবণ কবি স্মরণ সম্পর্কে কি বললেন তিনি।
নিবেদন রবীন্দ্রনাথের প্রয়াণ দিবসে একটা ঘরোয়া অনুষ্ঠান। তো এটা জাস্ট একটা আমরা সবাই ভেবেছি আমাদের শিল্পীরা, আমাদের মিতালি যারা শিল্পী, সেই শিল্পীরাই গানটি এখানে অংশগ্রহণ করবে। তো আমরা শুরু করে দিচ্ছি। শুরুতেই আমি সঙ্গীতা সেন আমাদের মধ্যে আছে। সঙ্গীতা সেন আমাদের আকাশবাণী কলকাতার একজন প্রতিষ্ঠিত শিল্পী, ও সূচনা করবে তা ও একটা গানকে, রবীন্দ্রনাথের একটা গানকে।
এদিন সমগ্র অনুষ্ঠানটির সঞ্চালনার দায়িত্বে ছিলেন আকাশবাণীর বিশিষ্ট সঙ্গীত শিল্পী সঙ্গীতা সেন। তিনিও এদিন সঞ্চালনা ছাড়াও সঙ্গীত পরিবেশন করেন। এখন শুনব তার সঙ্গীত এর অংশবিশেষ।
তুমি কি কেবলই ছবি, শুধু পটে লেখা? ওই যে সুদূর নিহারিকা, যারা ঘুরে আছে ভিড় আকাশের নীল, ওই যারা দিন রাত্রি আলো হাতে চলিয়াছে আঁধারের যাত্রী, গ্রহ তারা রবি, তুমি কি তাদের মতো সত্য হয় ছবি, তুমি শুধু ছবি, তুমি কি কেবলই ছবি।
এদিন সম্বর্ধিত হওয়ার পর কি বললেন রবীন্দ্রসঙ্গীত শিল্পী শিরিন সুরাইয়া, তাই শুনবো এবার। তারপর শুনবো তার কণ্ঠে পরিবেশিত রবীন্দ্রসঙ্গীতের অংশবিশেষ।
শুভ সন্ধ্যা। প্রথমেই অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই মিতালী সংস্থার প্রত্যেক সদস্যকে। আমি ঠিক জানি না আমার কি বলা উচিত, কারণ এই ধরনের সম্মান এটা আমার কাছে প্রথম, এবং আমি সত্যিই জানি না এটার কতটুকু যোগ্য আমি। প্রথমে দাদা যখন আমাকে বলেছিলেন এটার কথা, আমি বলেছিলাম যে দেখুন আমি অত বড় শিল্পী নই, আমি ঠিক জানি না। তারপরে অনেক পরে উনি আবার বললেন, তখন আমি বললাম ঠিক আছে যাই। ব্যাপারটা হচ্ছে যে শিল্পী ছোট বড় বলে তো কিছু হয় না, শিল্পী শিল্পী। আর আমি একদম চার বছর বয়স থেকে গান শিখেছি। আমার বাড়ি বহরমপুর। যারা আমার পেজ ফলো করেন মোটামুটি তারা সকলে এতদিন জেনে গিয়েছেন। আমার গুরু শ্রীমতী শ্রাবণী সেন দিদি, তার অনেক আশীর্বাদ আমার মাথার উপরে রয়েছে। এই করেছ ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো, এই করেছ ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছো ভালো, এমনি করে হৃদয়ে মোর তীব্র দহন জ্বালো। নিঠুর হে, নিঠুর হে, এই করেছো ভালো। আমারে ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি কালে, আমারে ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি কালে, আমারে দীপ না জ্বালালে।
সবশেষে শুনব এদিন যে সমস্ত সঙ্গীত শিল্পীরা তাদের গানের মধ্য দিয়ে কবিকে শ্রদ্ধা নিবেদন করলেন তাদের গানের অংশবিশেষ।
গভীর রজনী নামিল হৃদয়ে আর কোলাহল নাই। গভীর রজনী নামিল হৃদয়ে আর কোলাহল নাই। দহে দহে শুধু সুদূর সিন্ধুর ধ্বনি শুনিবারে আয়। গভীর রজনী নামিল হৃদয়ে আর কোলাহল নাই। ব্যাকুল বাদল সাজে আমার দিন ফুরালো, গগন মেঘের নিবিড়।
ধারার মাঝে আমার দিন ফুরালো, ব্যাকুল বাদল সাঝে আমার দিন ফুরালো। বনের ছায়া জল ছল ছল সুরে হৃদয় আমার কানায় কানায় পুরে ক্ষণে ক্ষণে গুরু গুরু তালে তালে গগনে গগনে গভীর মৃদং বাজে আমার দিন ফুরালো। মহারাজ কি সাজে এলে হৃদয় ফুল মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মনে লাজে। মহারাজ কি সাজে এলে হৃদয় ফুল মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মনে লাজে। মহারাজ কি সাজে। গর্ব সব টুটিয়া মূর্ছে পড়ে লুটিয়া, গর্ব সব টুটিয়া মূর্ছে পড়ে লুটিয়া, সকল দেহ মন বীণা সমবাজে। মহারাজ কি সাজে। তোমায় গান শোনাবো, তোমায় গান শোনাবো, তাই তো আমায় জাগিয়ে রাখো।
ওগো দুঃখ জাগানিয়া তোমায় গান শোনাবো, চমক দিয়ে তাই তো ডাকো, বুকে চমক দিয়ে তাই তো ডাকো। ওগো দুঃখ জাগানিয়া তোমায় গান শোনাবো, ওগো দুঃখ জাগানিয়া তোমায় গান শোনাবো। আজি ঝরে যাতে তোমার অভিশাপ, পরাণ সখা বন্ধু হে আমার, আজি ঝরে রাতে তোমার অভিশাপ, পরাণ সখা বন্ধু হে আমার, আকাশ কাঁদে হতাশ নাই যে ঘুম, নয়নে মম। আকাশ কাঁদে হতাশ নাই যে ঘুম, নয়নে মম।
উঠিল বাজে হৃদয় মাঝে, বাজে বাজে অরূপ বীণা রূপের আড়ালে লুকিয়ে বাজে, বাজে বাজে অরূপ বীণা। ভুবন আমার ভরিল সুরে
সকল কর হে প্রভু আজি সভা, হে রজনীর মহৎ সভা। সকল কর হে প্রভু আজি সভা, হে রজনীর মহৎ সভা। সকল কর হে প্রভু আজি সভা। বাহির অন্তর ভুবন চরাচর মঙ্গল ডোরে, বাহির একবার বাহির অন্তর ভুবন চরাচর মঙ্গল ডোরে, বাহির একবার শুষ্ক হৃদয় প্রেমে সরস শূন্য নয়নে আনো।
যদি বারণ করো তবে গাহিব না, যদি বারণ করো তবে গাহিব না, যদি বারণ করো তবে গাহিব না, যদি শরম লাগে মুখে চাহিব না, যদি বারণ করো তবে গাহিব না, যদি বারণ করো তবে গাহিব না। যদি বিরলে মালা গাথা সহসা পায় বাধা, বিরলে মালা গাথা সহসা পায় বাধা, তোমার ফুল বনে যাইব না। যদি বারণ করো তবে গাহিব না, যদি বারণ করো তবে গাহিব না। আছে সে নয়ন তারায়, আছে সে নয়ন তারায়, আলোক ধারায় তাই না হারায়। ওগো তাই দেখি তাই যেথায় সেথায় তাকায় আমি যেদিক পানে, প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। আমি তার মুখের কথা শুনবো বলে গেলাম কোথা, আমি তার মুখের কথা শুনবো বলে গেলাম কোথা, শোনা হলো না, হলো না, আজ ফিরে এসে নিজের দেশে, ফিরে এসে নিজের দেশে, এই যে শুনি, শুনি তাহার বাণী আপন গানে, প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে।
আরো কত দূরে আছে সে আনন্দ ধাম, আরো কত দূরে আছে সে আনন্দ ধাম, আরো কত দূরে। আমি শ্রান্ত, আমি অন্ধ, আমি পথ নাহি জানি, আরো কত দূরে আছে সে আনন্দ ধাম আরো কত দূরে। পথে যেতে ডেকেছিলে মোরে, পথে যেতে ডেকেছিলে মোরে, পথে যেতে ডেকেছিলে। পিছিয়ে পড়েছি আমি যাব যে কি করে, পথে যেতে ডেকেছিলে। এসেছে নিবিড় নিশি, পথ রেখা গেছে মিশি, সাড়া দাও, সাড়া দাও। আমার তোমার পথে থেকে অনেক দূরে। গেছে বেঁকে, গেছে বেঁকে আমার তোমার পথে থেকে অনেক দূরে। গেছে বেঁকে, গেছে বেঁকে আমার কোন ভাঙনের পথে এলে সুপ্ত রাতে তুমি কোন ভাঙনের পথে এলে শূন্য রাতে আমার ভাঙলো যাতা, ধন্য হলো চরণ পাতে। তুমি কোন ভাঙনের পথে এলে শূন্য রাতে।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।